সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মোসাদ কার্যালয় হামলার দাবি ইরানের। পালানোর সুযোগ থাকবে না, কাকে বললেন ইশরাক? ঐকমত্য কমিশনের বৈঠকে জামায়াতের না থাকা প্রশ্নে যা বললেন প্রেস সচিব। মডেলের মরদেহ উদ্ধার, হত্যার লোমহর্ষক বর্ণনা দিলেন প্রেমিক। নির্বাচনের পরিবেশ নিয়ে জনগণ শঙ্কিত, মন্তব্য নূরের। ঐকমত্য কমিশনের আলোচনায় সব পক্ষের প্রতিনিধিত্ব নেই, দাবি এনসিপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মোসাদ কার্যালয়ে হামলার দাবি ইরানের। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের একটি কার্যালয় ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় বিধ্বস্ত হয়েছে বলে দাবি করেছে ইরান। মঙ্গলবার তেহরান ভিত্তিক রাষ্ট্র নিয়ন্ত্রিত বার্তা সংস্থা তাসনিম এ খবর জানিয়েছে। কয়েকটি ছবি প্রকাশ করে তাসনিম দাবি করেছে, ইরানি হামলায় ওই ভবনে আগুন ধরে গেছে। তাসনিমের খবরে বলা হয়েছে, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এই হামলা চালিয়েছে। বাহিনীটিকে উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা থাকার পরও আইআরজিসির অ্যারোস্পেস ফোর্সের যোদ্ধারা লক্ষ্যভেদকারী অভিযানে একটি সামরিক গোয়েন্দা কেন্দ্রে আঘাত করে। তবে ইসরায়েল সরকার এখনও এই হামলা নিয়ে কোনো মন্তব্য করেনি। দেশটির কঠোর সেন্সর নীতির কারণে কখনো কখনো নির্দিষ্ট স্থাপনায় হামলার সংবাদ ইসরায়েলি সংবাদ মাধ্যমে প্রকাশ করা সম্ভব হয় না। তেহরান থেকে প্রকাশিত ছবিগুলোতে একটি ভবনে আগুনের শিখা দেখা গেছে। তাসনিম বলছে, এটি ইসরায়েলের মোসাদ কার্যালয়। যদিও স্বাধীনভাবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এসব ছবির সত্যতা যাচাই করতে পারেনি। পালানোর সুযোগ থাকবে না, কাকে বললেন ইশরাক? সরকার উপদেষ্টা, স্থানীয় সরকার সচিব এবং তালিকাভুক্ত বাকি কর্মকর্তাদের হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির নেতা ইশরাক হোসেন। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি বলেন, অন্যায়ভাবে যারা শপথ বাধাগ্রস্ত করছে তারা বিটকয়েন নিয়ে লুঙ্গির তলে লুকায় পালানোর সুযোগ পাবে না। পোস্টে ইশরাক হোসেন লেখেন, জনগণের ভোটে নির্বাচিত একজন জনপ্রতিনিধি দায়িত্ব বুঝে নেওয়ার পরিবর্তে অন্যায়ভাবে যাদের দ্বারা বাধাগ্রস্ত হয়েছে সেই স্থানীয় সরকার উপদেষ্টা, স্থানীয় সরকার সচিব এবং তালিকাভুক্ত বাকি কর্মকর্তাদের জানাই শুভ সকাল। অবশ্যই প্রতিটা অভিযোগের ভিত্তিতে শাস্তিমূলক আলাদা আইনি অভিযোগ দায়ের করা হবে। তিনি লেখেন, আদালত সঠিক বিচার সম্পন্ন করতে পারলে ভবিষ্যতে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কোনো কর্মস্থল বা পদবি পাওয়া অনেক দূরের কথা, দোষী সাব্যস্ত হলে উপযুক্ত দণ্ড থেকে রেহাই হবে না একজনেরও। বিটকয়েন নিয়ে লুঙ্গির তলে লুকায় পালানোর সুযোগ থাকবে না। ইশরাক আরও লেখেন, যে কয়টা আইন ভঙ্গ, সংবিধান লঙ্ঘন, আদালত অবমাননা, সরকারি চাকরি আচরণ বিধি ভঙ্গ ও দুর্নীতির অভিযোগে স্পষ্ট পাওয়া গিয়েছে তার তালিকা। তবে এটা আরও বৃদ্ধি পেতে পারে।
ঐকমত্য কমিশনের বৈঠকে জামায়াতের না থাকা প্রশ্নে যা বললেন প্রেস সচিব। জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে আগামীকাল থেকে জামায়াত ইসলামী যোগ দেবে বলে আশা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় ধাপের সংলাপ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার আলোচনায় জামায়াতের অনুপস্থিতির বিষয়ে এক প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেন, জামায়াতের সঙ্গে কথা হয়েছে, তারা আগামীকালের বৈঠকে যোগ দেবে বলে আশ্বস্ত করেছে। অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা হারাচ্ছে এমন অভিযোগের জবাবে প্রেস সচিব বলেন, অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণ নিরপেক্ষ। জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী সব দল ও পক্ষকেই সরকার সমান গুরুত্ব দিচ্ছে, কাউকে আলাদা করে দেখছে না। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও প্রধান উপদেষ্টার যৌথ বিবৃতি নিয়ে জামায়াত এনসিপির উদ্বেগের বিষয়ে জানতে চাইলে প্রেস সচিব বলেন, এতে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয় না। মালয়েশিয়ার সরকারও দেশটির বিভিন্ন রাজনৈতিক দলের নেতার সঙ্গে বিভিন্ন সময় আলোচনায় বসেছে, এটা সব দেশেই আছে। তিনি আরও জানান, জুলাই মাসে জুলাই সনদ প্রকাশ হবে। নির্বাচনের পরিবেশ নিয়ে জনগণ শঙ্কিত, মন্তব্য নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, নির্বাচনের পরিবেশ নিয়ে জনগণ শঙ্কিত, কারণ ৫ই আগস্টের পরও পরিস্থিতি অনেকটা আগের মতোই রয়েছে। আমাদের মতো লোককে যেখানে জিম্মি হতে হয় সেখানে নির্বাচন কেমন হতে পারে তা কিছুটা আঁচ করা যায়। তাই আগে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা জরুরি। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের দ্বিতীয় দিনের সংলাপের মধ্যাহ্ন বিরতিতে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। পটুয়াখালীতে নিজের নির্বাচনী এলাকায় হামলার বিষয়ে তিনি বলেন, দীর্ঘ ২৮ বছর পর ডাকসু নির্বাচনে ভিপি পদে জয়ী হয়েছেন। বিগত গণতান্ত্রিক আন্দোলনে নির্যাতনের শিকার হয়েছেন, অথচ গণ অভ্যুত্থানের পর তাদের মতো নেতাদের বিভিন্ন ক্ষেত্রে বাধাগ্রস্ত হতে হয়, যা উদ্বেগের। লন্ডনে বৈঠকে কি হয়েছে জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে সরকারের পক্ষ থেকে এখনো কিছু বলা হয়নি, এটি সরকারের বিষয়। তিনি জানান, সংলাপে বেশিরভাগ দল অর্থবিল, আস্থা ভোট ও সংসদীয় স্থায়ী কমিটিতে বিরোধী দলকে গুরুত্ব দেওয়ার বিষয়ে একমত হয়েছে। এছাড়া সংরক্ষিত নারী আসনে ১০০টিতে উন্নীত করার বিষয়ে একমত হয়েছে গণ অধিকার পরিষদ বলে জানান তিনি। ঐকমত্য কমিশনের আলোচনায় সব পক্ষের প্রতিনিধিত্ব নেই, দাবি এনসিপির। জাতীয় ঐকমত্য কমিশন কোন পদ্ধতিতে রাজনৈতিক দলগুলোকে আলোচনায় ডাকছে তা সুস্পষ্ট করার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম। এনসিপির এই নেতা বলেন, ঐকমত্য কমিশন যাদের আহ্বান করেছে তারা দেশের শতভাগ মানুষের আকাঙ্ক্ষার প্রতিনিধিত্ব করতে পারছে না। যদি এসব রাজনৈতিক দল জন আকাঙ্ক্ষা নিয়ে আসতে পারত, তাহলে গণ অভ্যুত্থানের আগে ৫৪ দল মিলে যে আন্দোলন করেছিল সেটা ফলপ্রসূ হতো।
আজ মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনার বিরতিতে এনসিপির পক্ষ থেকে তিনি কথা বলেন। 24-এর গণ অভ্যুত্থানে তিন ধরনের অংশীজন ছিল উল্লেখ করে আরিফুল ইসলাম বলেন, সব রাজনৈতিক দল মিলে একটি স্টেক হোল্ডার, জনতা আরেকটি স্টেক হোল্ডার এবং সব শিক্ষার্থী মিলে আরেকটি স্টেক হোল্ডার ছিলেন, কিন্তু আলোচনায় শুধু রাজনৈতিক দলগুলো অংশ নিয়েছে। জুলাই গণ অভ্যুত্থান শুধু কোনো রাজনৈতিক দলের চেষ্টায় হয়নি উল্লেখ করে এই নেতা বলেন, এখানে সব পেশাজীবী ও জনতার অংশগ্রহণ ছিল, যাদের আসলে কোনো প্রতিনিধি নেই। আরিফুল ইসলাম বলেন, ঐকমত্য কমিশনের আলোচনায় বিভিন্ন দলকে কোনো একটি বড় দলের সুপারিশে ডাকা হচ্ছে কিনা সেটা নিয়ে তার দল জাতীয় নাগরিক পার্টির মধ্যে সন্দেহ রয়েছে। তিনি বলেন, শুধু একটি দলের বক্তব্যের প্রতি এসব দলের হ্যাঁ অথবা না বোধক সমর্থন থাকে, যখনই বিপরীত কোনো মন্তব্য আসে তখন সেটাকে হট্টগোলের চেষ্টা করা হয়। আজকের আলোচনায় জাতীয় সংসদে নারী আসন নির্ধারণের বিষয়ে এনসিপির মতামত তুলে ধরে আরিফুল ইসলাম বলেন, আমরা চাই নারীদের আসন ভোটের মাধ্যমে নির্ধারিত হোক, তবে পদ্ধতি এবং সংখ্যা নিয়ে আলোচনা চলমান আছে। সংবিধানের 70 অনুচ্ছেদ নিয়ে এনসিপির অবস্থান তুলে ধরে আরিফুল ইসলাম বলেন, আমরা 70 অনুচ্ছেদ বাতিলের পক্ষে ছিলাম, কিন্তু ঐকমত্যের স্বার্থে অর্থ বিল ও আস্থা ভোট বাদে অন্য বিষয়ে দলের বিপক্ষে ভোট দেওয়া যাবে বলে আমরা মত দিয়েছি। আওয়ামী লীগের সাবেক এমপি সারোয়ার জাহান ঢাকায় গ্রেফতার। রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে কুষ্টিয়া এক আসনের সাবেক সংসদ সদস্য আকম সরোয়ার জাহান বাদশাকে গ্রেপ্তার করেছে মোহাম্মদপুর থানা পুলিশ। মঙ্গলবার দুপুর 1টার দিকে মোহাম্মদপুরের বসিলা সিটি ডেভেলপার এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার অভিযানের নেতৃত্ব দেন ডিএমপি তেজগাঁও বিভাগের মোহাম্মদপুর থানার ইনচার্জ হাফিজুর রহমান। তিনি জানান, মোহাম্মদপুরের বসিলা সিটি ডেভেলপার এলাকা থেকে পলাতক সাবেক সংসদ সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। আইনানুগ প্রক্রিয়া শেষে তাকে আদালতে পাঠানো হবে। এছাড়া ঢাকা ১৩ আসনের বিভিন্ন এলাকায় নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিল করে। এ মিছিলের নেতৃত্ব দেওয়া কয়েকজনকে আমরা শনাক্ত করেছি, তাদেরকে গ্রেপ্তারে অভিযান পরিচালনা করা হচ্ছে।